নিউক্লিওটাইড, নিউক্লিওসাইড, নিউক্লিক অ্যাসিড এই জিনিসগুলো আসলে বা কি, বা এদের মধ্যে পার্থক্যটা আসলে কি। তো আমরা বলছিলাম যে সিঁড়িটা যেটা গঠন হয় পেন্টোজ সুগার দিয়ে, তো সেই পেন্টোজ সুগার আর মাঝখানে যেটা থাকে নাইট্রোজেন ক্ষার বা বেস। তো এই পেন্টোজ সুগার আর হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, এই দুইটা মিলে এদেরকে বলা হয় একসাথে নিউক্লিওসাইড। এদেরকে একসাথে কি বলা হয়? নিউক্লিওসাইড। তো তাহলে ডিএনএ এর ক্ষেত্রে কি হতে পারে আমরা যদি একটু চিন্তা করি, ইন কেস অফ ডিএনএ নিউক্লিওসাইডটা কীভাবে আমরা লিখতে পারি। তো আমরা যদি নাইট্রোজেন ক্ষারকটা লিখি, এইভাবে আমরা লিখলাম নাইট্রোজেন ক্ষারক, যেমন হচ্ছে অ্যাডেনিন, আমি ইংলিশে লিখি অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, অ্যান্ড যেহেতু ডিএনএ তাহলে এখানে হচ্ছে কি থায়ামিন, আর আরএনএ হলে ইউরাসিল লিখতাম আমরা। তো অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন এরা হচ্ছে কি নাইট্রোজেন ক্ষারক। তো যখনই এদের সাথে এই যে পেন্টোজ সুগার, যেহেতু ডিএনএ তাহলে এখানে তো পেন্টোজ সুগার কোনটা হবে? ডিঅক্সিরাইবোজ সুগার। তো এখানে যখন এই ডিঅক্সিরাইবোজ সুগারটা অ্যাড হবে, প্রত্যেকটার সাথে যখন ডিঅক্সিরাইবোজ সুগারটা অ্যাড হবে, তখন এদের নামটা কি হবে? নিউক্লিওসাইড। তখন এদের নামটা কি হয়ে যাবে? নিউক্লিওসাইড। যেমন কি কি নিউক্লিওসাইড থাকতে পারে? অ্যাডেনিন প্লাস ডিঅক্সি রাইবোজ সুগার মিলে কি হবে? Adenosine, adenosine nucleoside. Guanine plus deoxyribose sugar মিলে কি হবে? Guanosine nucleoside. এরকম সাইটোসিন প্লাস নিউক্লিওসাইড ডিঅক্সিরাইবোজ সুগার মিলে কি হবে? Cytidine, cytidine. And thymine plus deoxyribose sugar মিলে কি হবে? কোন নিউক্লিওসাইড হবে? থাইমিডিন, থাইমিডিন। বানান ভুল হতে পারে, বাট এরকম অ্যাডেনোসিন, গুয়ানোসিন, সাইটিডিন, থাইমিডিন এরকম নামগুলো হবে। তাহলে অ্যাডেনিন হচ্ছে নাইট্রোজেন ক্ষারক আর অ্যাডেনোসিন কিন্তু হচ্ছে নিউক্লিওসাইড। যখনই আমরা বলবো অ্যাডেনিন তার মানে বুঝবো এখানে শুধু নাইট্রোজেন ক্ষারকটাই আছে, আর যখনই আমরা বুঝবো অ্যাডেনোসিন তার মানে আমরা বুঝবো যে নাইট্রোজেন ক্ষারকটার সাথে পেন্টোজ সুগারকে ইনক্লুডেড করা হচ্ছে বা পেন্টোজ সুগারকে সহ বলা হচ্ছে। এটা হচ্ছে কি nucleoside. Adenosine, guanosine, cytidine, thymidine এরা হচ্ছে কি নিউক্লিওসাইড, তার মানে নাইট্রোজেন ক্ষারকের সাথে পেন্টোজ সুগারও আছে। এবার এদের সাথে আমরা আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে ফসফেট বা ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড বা ফসফেট গ্রুপ অ্যাড করবো, একটা একটা করে ফসফেট গ্রুপ অ্যাড করব, একটা একটা করে ফসফেট গ্রুপ অ্যাড করলাম। এই সাইটিডিনের সাথে একটা করে ফসফেট গ্রুপ আর থাইমিডিনের সাথে আর একটা ফসফেট গ্রুপ অ্যাড করলাম। এখন এদের নাম কি হবে? তাহলে এখন এদেরকে বলা হবে নিউক্লিওটাইড। তাহলে পেন্টোজ সুগারের সাথে যখন নাইট্রোজেন ক্ষারক অ্যাড করা হলো তখন বলা হচ্ছে নিউক্লিওসাইড, এর সাথে যখন ফসফরিক অ্যাসিড অ্যাড করা হলো তখন আমরা বলতেছি নিউক্লিওটাইড। তাহলে অ্যাডেনোসিন প্লাস ফসফরিক অ্যাসিড বা ফসফেট, তাহলে এখানে আমরা কি বলবো? Adenosine monophosphate. তারপর গুয়ানোসিনের সাথে একটা ফসফেট যুক্ত হলো তাহলে কি বলবো? Guanosine monophosphate. সাইটিডিনের সাথে একটা ফসফেট যুক্ত হলো তাহলে এখানে কি বলবো? Cytidine monophosphate. থাইমিডিনের সাথে একটা ফসফেট যুক্ত হলো তাহলে এখানে কি বলবো? Cytidine Thymidine monophosphate. এর সাথে আরও একটা ফসফেট যুক্ত হলে তখন আমরা কি বলবো? Adenosine diphosphate. যদি আরও একটা ফসফেট যুক্ত হয় তখন আমরা কি বলবো? অ্যাডেনোসিন ট্রাইফসফেট, যেটাকে আমরা সবাই চিনি এটিপি, এটিপি হিসেবে চিনি। তাহলে এএমপি, এডিপি, এটিপি সবই কিন্তু নিউক্লিওটাইড। মানে যখনই ফসফেট বা ফসফরিক অ্যাসিড যুক্ত হবে বা ফসফেট গ্রুপ যুক্ত হবে একটা নিউক্লিওসাইডের সাথে, তখনই সেটাকে বলা হয় নিউক্লিওটাইড। এরকম অসংখ্য নিউক্লিওটাইড মিলে হবে হচ্ছে একটা নিউক্লিক অ্যাসিড, একটা nucleic acid. I think basic কনসেপ্টটা ক্লিয়ার। লাস্টের এই পার্টটুকু যদি ক্লিয়ার থাকে তাহলে এখানে আর কোনো কিছুতে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এইটুকু পার্ট আমরা আরেকটু ভালো মতো বোঝার চেষ্টা করব। দরকার হলে ভিডিওটা আমরা কয়েকবার দেখব। ধন্যবাদ।